আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, মউত দিয়েছি। মউত এবং হায়াত দিয়ে কেন আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি? আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি পরীক্ষা করার জন্যে। আমি দেখতে চাই দুনিয়ার মধ্যে হায়াত পেয়ে তোমরা আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, নাকি তোমরা আমি রব্বুল আলামিনের নাফরমানি করো।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
মুআজ্জাজ হাজিরিন, নোয়াউই সাহাবা সৈনিক কর্তৃক আয়োজিত আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার প্রাণপ্রিয় শ্রোতাবৃন্দ, মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতু শুকুর আদায় করে যে আল্লাহ তাআলা আমাদেরকে মুবারক একটি মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্যে সবাই বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, সময় একেবারে স্বল্প, এই সংক্ষিপ্ত সময়কে সামনে রেখে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে অতি ছোট একখানা সূরা তেলাওয়াত করেছি, যেই সূরার নাম হচ্ছে সূরা আসর। আমি প্রারম্ভিক আলোচনায় না গিয়ে সরাসরি ওই সূরায়ে আসর সম্পর্কে আলোচনা করার জন্যে আমি মনে করি এর আগে যা কিছু বলার প্রয়োজন ছিল সেই আলোচনা না করে সরাসরি এই সূরার সামান্য অর্থ এবং তাফসীর পেশ করে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন ওয়াল আসরি, আল্লাহ তাআলা বলেন আসরের কসম। আমরা এখন বসেছি, এই অধিবেশনটাও হচ্ছে আসরের নামাজের পর। আল্লাহ রাব্বুল আলামিন ও সূরা আসরে সর্বপ্রথম আসরের সময়ের কসম খেয়েছেন। মুফাসসিরিনে কেরামগণ বলেন এই আসর শব্দ দ্বারা আল্লাহ তাআলা আসরের নামাজের কথা বুঝিয়েছেন। আবার কেউ কেউ বলেন এই আসর দ্বারা সময়ের কথা বলিয়েছেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সময়ের কসম খাইলেন? তার কারণ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিদেরকে একটা শপথ খেয়ে, কসম খেয়ে পরবর্তীতে যেই আলোচনা করবেন ওই আলোচনার গুরুত্ব বুঝাইতে চাইতেছেন। আমরা দুনিয়ার মধ্যে কোনো আলোচনাকে গুরুত্ব বোঝানোর জন্য আমরাও কসম খাই, আল্লাহর কসম, এই জিনিসের কসম, ওই জিনিসের কসম। তার কারণ ওই জিনিসটাকে আমরা একটু মূল্যায়ন দেওয়ার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পিছনে পরবর্তী আয়াতগুলোতে যেই জিনিসগুলো বলবেন, যেই কথাগুলো বলবেন, এই কথাগুলোকে যাতে করে আমরা গুরুত্ব দেই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খাইছেন। সময়ের কসম খাওয়ার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বুঝাইতে চান, ও পৃথিবীর মানুষ, সময়টা বড় দামি, এই সময় অনেক দামি। এই সময় মানুষের জীবন থেকে যদি একটা মুহূর্ত চলে যায়, পরবর্তীতে আর কখনো আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা সময়কে গুরুত্ব দাও, সময়কে তোমরা মর্যাদা দাও।
কারণ এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্যে। আল্লাহ পরীক্ষার জন্য আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি, পৃথিবীর মানুষ আমি সময়ের কসম খেয়ে বললাম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। দুনিয়ার মধ্যে যত মানুষ আছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ক্ষতিগ্রস্ত থেকে যদি মানুষ বাঁচতে চায় তাদের জন্য আমি আল্লাহ তাআলা চারটা জিনিস দান করলাম, চার জিনিস দান করলাম, চারটা নিয়ম দান করলাম। যারা এই চার নিয়ম অনুসারে চলবে আমি রব্বুল আলামিন তাদেরকে এই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচিয়ে আমি সফলতা দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু যেই সমস্ত মানুষরা আমি রব্বুল আলামিনের উপর ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না, যারা আমলে সালেহ করে তারা ক্ষতিগ্রস্ত না, যারা হক এবং সবরের উপর থাকে, হক এবং সবরের উপর অবস্থান নেয় তারা ক্ষতিগ্রস্ত না। চার তরিকার মানুষ সফলতা অর্জন করতে পেরেছে এবং সফলতা অর্জন করতে পারবে, ওরা ক্ষতিগ্রস্ত না। এই চার তরিকার মধ্যে এক নম্বরের হচ্ছে যারা ঈমানওয়ালা, দুই নম্বরের হচ্ছে যারা আমলওয়ালা, তিন নম্বর যারা হকের পথে এবং সবরের পথে থাকে। এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বলেছেন ওরাই সফলতা অর্জনকারী। এই সফলতা অর্জন কিভাবে আমরা অর্জন করব? আল্লাহ তাআলা বলেন, যদি এই চার শ্রেণী মোতাবেক আমরা চলতে পারি, চারটা নিয়ম যদি আমরা মেনে দুনিয়ায় চলতে পারি, তাহলে এই দুনিয়ার জিন্দেগিতেও আমরা সফল, আখিরাতেও সফল। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, যারা নাকি ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, তারা এই দুনিয়ার মধ্যে সফল কামি অর্জন হবে। এই দুনিয়ার মধ্যে তারা সফলতা অর্জন করেছে এবং মৃত্যুর পূর্বে মৃত্যুর পরে আমি রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছি জান্নাতুল ফেরদাউস। শুধু তাই নয় ভাইরা আমার, তিন নম্বরের গুণ হচ্ছে হকের প্রতি অবস্থান রাখা, হকের দিকে মানুষকে ডাকা, সবরের দিকে মানুষকে ডাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যারা নাকি ধৈর্য ধারণ করবে, এই ধৈর্যশীলদের সাথে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আছেন। দুনিয়ার মধ্যে যারা ধৈর্য ধরবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখবেন, এমনকি মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবেন। মৃত্যুর পূর্বে পরে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার কিভাবে দান করবেন? হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও পৃথিবীর মানুষ, আইনা সাবিরিন, ধৈর্যশীলরা তোমরা কোথায়? এই দুনিয়ার মধ্যে যারা নাকি ধৈর্য ধারণ করবে, এই সমস্ত মানুষরা ওই দিন বলবে, ওগো আল্লাহ, আমরা তো এখানেই আছি। রব্বুল আলামিন ওই দিন বলবেন, ও ধৈর্যশীলেরা, দুনিয়ার মধ্যে তোমরা ধৈর্য ধারণ করেছ, অনেক কষ্ট করেছ, অনেক ধৈর্য ধরেছ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ঘোষণা দিয়েছিলাম যারা নাকি ধৈর্য ধারণ করবে তাদেরকে আমি পুরস্কার দান করব। আজকে আমি বলতে চাই, ও আমার ধৈর্যশীলেরা, তোমরা যাও যাও যাও, জান্নাতের মধ্যে প্রবেশ করো। তো ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এক নম্বরে ঈমানওয়ালা, দুই নম্বরে আমলওয়ালা, তিন নম্বরে যারা হকের পথে থাকবে এবং হকের দিকে মানুষদেরকে ডাকবে, চার নম্বরে যারা ধৈর্যের পথে থাকবে এবং ধৈর্যের দিকে মানুষদেরকে থাকবে। এই চার শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই চার শ্রেণীর ভিতরে চলার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।